একটা আবেগের একটা প্রোডাক্ট থাকে এটা, যে আমি জীবনে ডাবল মার্ক একটা শু পরবো।
হুম।
দেখেন আপনার ফর্মাল আউটফিট বলেন, পাঞ্জাবির সাথে বলেন, যে অফিসিয়াল আমি সবকিছুর সাথে পরতে পারবেন।
সব কিছুর সাথে যাবে এটা।
একটু ডিফারেন্ট পাঞ্জাবির সাথে পরার জন্য হাফ শু চাচ্ছি, এই হাফ শুগুলো পারচেস করতে পারেন, খুবই হালকা। ভাঁজ পরে যে ভাই আমাদের সেলসের ভিতরে ভাঁজ পরে একটা আপনার সফটনেসের ভিতরে একটা প্রোডাক্ট দেখেন, এখানে জিপার সিস্টেম পেয়ে যাবে, আর এখানে লেদারটা খুবই হ্যান্ডলি পেয়ে যাবে। বর্তমানে ভাইরাল প্রোডাক্ট আমাদের, ঠিক আছে।
হুম।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক।
হুম।
এগুলো আপনার বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়। সুপ্রিম ভাই, এই প্রোডাক্টটা হাতে নেবেন, কতটুকু ওয়েট হবে এটা?
হুম হুম হ্যাঁ, প্রচুর হালকা, একদম হালকা, হুম।
একদম লাইট ওয়েট হবে এটা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, যেমন লোকাল শোগুলো কিন্তু এখানে এইভাবে সেলাই করা হয় না, এটা অরিজিনাল এক্সপোর্টের, এটাও কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের।
হুম।
সুপ্রিম ভাই দেখেন এক্সপোর্টের কিন্তু কালারগুলো খুবই জোস।
হুম।
সেলসি কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেলসি কালেকশনগুলো খুবই সুন্দর।
হুম।
এখানে একটা জিপার সিস্টেম থাকবে, একটা ফিতা সিস্টেম থাকবে, কমফোর্টেবলি পড়তে পারবেন, পায়ের গোড়ালি ব্যথা করবে না, খুবই সফটনেস একটা ফিল পাবেন। দেখেন এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম। হুম, সোলটা ডিফারেন্ট।
সোলটা খুবই ডিফারেন্ট, যে ভাইয়া ওনাদের হ্যাঁ লেদার দিয়ে বিনয় করা সুপিয়ান।
আচ্ছা, এটা কি পুরোটাই হচ্ছে লেদার দিয়ে করা না?
সুন্দর প্রোডাক্টও পেয়ে যাবেন, জাস্ট দেখাই দিচ্ছি প্রোডাক্টের থেকে। দেখেন সোল সুগার রেজিস্ট্রেশন করা থাকবে, দেখেন খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার, চকলেট কালার দুটোই পেয়ে যাবে।
সান্ডার চামড়া হবে।
হ্যাঁ, এখানে যে সাদা চামড়া ওয়ালেটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু
কি জায়েদ খানের বেল্ট, অরিজিনাল চামড়া হবে তো?
অরিজিনাল চামড়ার ভাই, চামড়া ছাড়া লেদার জন্য কখনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করা না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেদার জোনে। লেদার জোন থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার অরিজিনাল চামড়ার জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন সুফিয়ান ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি দেখাবেন?
আজকে হলো আমাদের ছেলেদের সব আইটেম ধরনের পাবে, যেমন ফর্মাল শু হইতে, বুট হইতে, আপনি টার্সেল বলেন, ক্যাজুয়াল বলেন, লোফার বলেন, হাফ শু বলেন, বেল্ট, ওয়ালেট, সব ধরনের এক্সারসাইজ প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের এখানে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমত হলো যাতে এখন সামার টাইম চলে আসে, আমি একটু স্যান্ডেল আইটেম দিয়ে শুরু করে দিই।
হুম হুম
যেমন দেখতে পাচ্ছেন খুবই হেভির ভিতরে, যারা একটু হেভি কালেকশনের ভিতরে চাচ্ছেন যে আমি একটু ডিফারেন্ট আউটফিট চাচ্ছি, যে একটু লং টাইম, হ্যাঁ লং টাইম ইউজ করার জন্য একটু প্রোডাক্ট চাচ্ছি, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
হুম মোটামুটি যারা বাইক টাইক রাইড করে তাদের জন্য বেস্ট হবে।
এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
হুম।
প্রোডাক্ট আউটফিট দেখলে বুঝতে পারবেন। এটা সোলের গ্যারান্টি আছে, আমাদের ওয়ারেন্টি আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা আছে। এখানে কিন্তু মেডিকেল ডক্টর ইন্স্যুরেন্স করা আছে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে। এগুলো অনলি ছাব্বিশশো টাকা পেয়ে যাবে। এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম।
তারপর এখানে কিছু আমাদের দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং, আমি নাম উল্লেখ করবো না। এখানে যে ব্র্যান্ডিং করা প্রোডাক্ট আছে, এটা তিন চারটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড। এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এটা অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন। এগুলো এই প্রোডাক্টগুলো যেখানে আপনি সাড়ে তিন হাজার চার হাজার টাকা সেল করে, আচ্ছা আমরা ছাব্বিশশো টাকা দিচ্ছি ফার্স্ট। আর এই প্রোডাক্টগুলো অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু মেডিকেলের ডক্টর ইন্স্যুরেন্স করা আছে সুফিয়ান ভাই।
হুম।
আর এটা সম্পূর্ণ রাবার সোল, এটা জাস্ট আমি দেখাই দিচ্ছি কীভাবে মুভমেন্ট করা যায়।
হুম হুম।
এটা খুবই সফট, খুবই হ্যান্ডলি প্রোডাক্ট হবে। আর তারপর এখানে আরও কিছু প্রোডাক্ট আছে যেটা বর্তমানে ভাইরাল প্রোডাক্ট আমাদের, ঠিক আছে।
হুম।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট। এটা সম্পূর্ণ রাবার সোল উপর পেয়ে যাবে, ব্র্যান্ডিং করা পেয়ে যাবে। এগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অফার প্রাইসে পেয়ে যাবে সবাই, ঠিক আছে। এখানে চকলেট কালারের প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু পাঞ্জাবির সাথে বা ক্যাজুয়ালের সাথে ইউজ করতে চান এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
হুম।
এগুলো থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এই ব্র্যান্ডিং করা যে সোলের যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এগুলো অনেক পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হলে একটু কম প্রাইসের ভিতরে সাইকেল শু আছে, যে এই সাইকেল শুগুলো যারা একটু পারচেস করতে চান সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন।
হুম।
এগুলো অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম।
এগুলো আপনার বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়, ঠিক আছে, দুইভাবে পরা যায়।
হুম।
দেখেন তাই একটু পাঞ্জাবির সাথে পরতে সামনে ঈদ চলে আসতেছে, ঈদের ঈদের সাথে পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, ঠিক আছে। তারপরে যারা একটু রাফ ইউজ করার জন্য সুপ্রিম ভাই এই প্রোডাক্ট একটু হাতে নেবেন, কতটুকু ওয়েট হবে এটা?
হুম হুম হ্যাঁ, প্রচুর হালকা, একদম হালকা,
একদম লাইট ওয়েট হবে। এটা খুবই যারা একটু কমফোর্টেবল, এখানে আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, এটা অনেক কমফোর্টেবল যাদের পায়ের গোড়ালে ব্যথা করে, যে ভাই আমি একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছি, একটু গ্রিপেবল প্রোডাক্ট চাচ্ছি, এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এই সোলের ভিতরে আমাদের অনেক ডিজাইন পেয়ে যাবে। তারপর হলো আমাদের কিছু এক্সপোর্টের, যেগুলো আপনি জাপানি এক্সপোর্টের যে শুগুলো আছে, যারা একটু এক্সপোর্টের ফর্মাল শুগুলো যে পাচ্ছেন আমি ভালো এক্সপোর্টের শুগুলি দেখেন, এখানে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের সুফিয়ান ভাই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, যেমন লোকাল শুগুলো কিন্তু এখানে এইভাবে সেলাই করা হয় না, এটা অরিজিনাল এক্সপোর্টের।
হুম। হুম।
আর এগুলো হলো আপনি যদি বাইরে থেকে নিতে চান আট হাজার দশ হাজার টাকা বারো হাজার টাকা সামথিং এসব প্রাইসে দিয়ে নিতে হবে। আমাদের এখানে অনলি বাইশশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি বাইশশো টাকা। এটা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন, ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন একটু লাইট কালার পেয়ে যাবেন। তারপর একটা ডাবল মার্কের যেটা পুরুষদের প্রত্যেকটা আবেগের একটা প্রোডাক্ট থাকে এটা, যে আমি জীবনে এই ডাবল মার্কের একটা শু পরবো ফর্মালের সাথে, এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
হুম।
আপনি ফর্মাল আউটফিট বলেন যে বিয়ের ওকেশনে পড়তে চাই আমি ওকেশনে পড়তে পারবো, ঠিক আছে।
হুম।
এখানে কিন্তু যে এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো এগুলো আমাদের বাইশশো টাকায় পারচেস করতে পারবেন। আর যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে এটাও কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টে। সুফিয়ান ভাই দেখেন এক্সপোর্টের কিন্তু কালারগুলো খুবই জোস আর খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো।
হুম।
এগুলো একদম লাইট ওয়েট, একদম কিন্তু দেখলে মনে হবে ওয়েট, কিন্তু এগুলো ওয়েট একদম লাইট ওয়েট, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি বাইশশো টাকায়। তারপর আমাদের নিজস্ব করা যে প্রোডাক্টগুলো আছে, এই যে এখানে আমি দেখা দিচ্ছি, এগুলো আমাদের নিজস্ব করা, এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন।
হুম।
এগুলো sole guarantee, one is guarantee পেয়ে যাবে আমাদের থেকে। এগুলো অনলি চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম।
তারপর আমাদের একটা ব্রক শু আছে, যেটা হলো যারা একটু রেগুলারলি ইউজ করতে চায়, এই যে ব্রক শুটা খুবই সুন্দর, এটা থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাও অনলি চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন। যেগুলো আমাদের নিজস্ব করা, এগুলো আপনি অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। এক্সপোর্টের যেগুলো, এগুলো শুধু আপনার বাইশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে যারা বাইকারদের জন্য যে আমাদের সেলসি কালেকশনগুলো আছে, সেলসি কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেলসি কালেকশনগুলো খুবই সুন্দর।
হুম।
এখানে একটা জিপার সিস্টেম থাকবে, একটা ফিতা সিস্টেম থাকবে। যারা বাইকার ট্যুর দেন, লং ট্যুর দেন বাইকের সাথে, এই প্রোডাক্টগুলো পড়তে পারেন। এগুলো অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর লেদারটা খুবই সফট, এই লেদারগুলো খুবই সফট আর খুবই কমফোর্টেবল। এগুলো লেদারগুলো তো আপনার ভাঁজ ফুলও কম, ঠিক আছে। এগুলো পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকায়। তারপর এখানে কিন্তু কিছু সেলসি কালেকশন আছে আমাদের জিপারের ভিতরে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই লেদারটা হলো আপনার এখানে ভাঁজ পড়ে, যে ভাই আমাদের সেলসির ভিতরে ভাঁজ পড়ে একটা আপনার সফটনেসের ভিতরে একটা প্রোডাক্ট দেখেন, এখানে জিপার সিস্টেম পেয়ে যাবে। আর এখানে লেদারটা খুবই হ্যান্ডলি পেয়ে যাবে, সম্পূর্ণ টিপিএস সোল। এগুলো শুধু আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি যাতে একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা ফর্মালের সাথে পড়তে পারবেন বা একটা ফর্মাল আউটফিটের সাথে পড়তে যদি আমি সেলসি একটা ফর্মাল দিতে চাচ্ছি, ডাবল এলাস্টিকের ভিতরে, এটা ইসলামের সোল থাকবে, টিপিএস সোল সম্পূর্ণ, এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবে। এটা অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। তারপর এখানে কিন্তু আমাদের সেলসে আরও ভেরিয়েন্ট কালেকশন আছে, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু কিছু আমাদের সাইকেল শুরু হয়ে গেছে, এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। তারপর আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে টার্সেলগুলো, টাসল তো সবাই কিনেন যে এক হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা। এই টাসলগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির হবে, সম্পূর্ণ লেদার সোলের উপর থাকবে। দেন সোলটার কোয়ালিটি দেখেন, সোলের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, পার্সেস ব্যান্ডিং করা থাকবে।
হুম
এগুলো থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন দুইটা কালার কম্বিনেশন আছে, এগুলো অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম
ঠিক ঠিক আছে, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্টের ভিডিওতে কিন্তু অফার আছে, আমাদের বড় অফার থাকবে।
হুম
যেমন এখানে আর দুইটা প্রোডাক্ট আছে, বিনাই করা থাকবে, লেদার সোল উপর করা। এগুলো আমাদের বেস্ট সোল কোয়ালিটি, অনেক বেস্ট একটা সোল ইউজ করা আছে। এখানে যে ব্র্যান্ডিং করা সোলটা, এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন।
হুম
এগুলো আমাদের শুধু আঠারোশো টাকায় পারচেস করতে পারবে। দেখেন আপনার ফর্মাল আউটফিট বলেন, পাঞ্জাবির সাথে বলেন, যে অফিসিয়াল আমি সব কিছুর সাথে পড়তে পারবেন।
সব কিছুর সাথে যাবে এটা।
তারপর এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের অফারে থাকবে অনলি ষোলোশো টাকা। ঠিক আছে, এগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি।
হুম
আমাদের এগুলো কিন্তু হ্যান্ডমেড সোলে সুফিয়ান ভাই সেলাই করা আছে সম্পূর্ণ। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওগুলো অনলি ষোলোশো টাকায় পারচেস করতে পারবে। যে দেখেন ব্ল্যাক কালার সিম্পলের ভিতরে যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছে এগুলো পারচেস করতে পারবে। তারপর হলো আমাদের যারা একটু ক্যাজুয়ালের সাথে পরার জন্য, যে আমি রাফ ইউজ করার জন্য একটা বেস্ট প্রোডাক্ট লোফার খুঁজছি, এই লোফারগুলো পারচেস করতে পারেন। যে আটশো টাকা নশো টাকা লোফার পরে যে পায়ের গোড়ালে ব্যথা করবে, এই ধরনের লোফারগুলোতে আপনার ধরনের প্রবলেম হবে না। দেখেন আমি দেখাচ্ছি, সম্পূর্ণ মেডিকেলের ডক্টর ইনসোল ইউজ করা আছে। যে ভাই আপনি সাতশো আটশো টাকা দিয়ে লোফার পরবেন, যে দুই দিন পরে, এক মাস পরে, তিন মাস পরে যে পর পর দেখবেন পায়ের গোড়ালে ব্যথা করতেছে বা কালার উঠে যেতে বা সোল ফেটে গেছে, ওই ধরনের প্রবলেম হবে না এগুলোতে। এগুলো আমাদের সোল গ্যারান্টি সিক্স মান্থের গ্যারান্টি পেয়ে যাবেন, সম্পূর্ণ রাবার সোল উপর করা। দেখেন সোল সহকারে আপনার সেলাই করা আছে। সো জাস্ট ভিডিওটা একটু ক্লোজ করে, ছবিগুলো একটু ক্লোজ করে দেখাই দেন।
হুম
এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর আছে। আপনার যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন অনলি চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশো।
হ্যাঁ, সাথে কিন্তু মেডিকেল ডক্টর ইনস্টল থাকবে, সম্পূর্ণ সেলাই করা থাকবে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো কালার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের, অনেকগুলো।
হুম
তারপর হলো একটু কম প্রাইসের ভিতরে যারা একটু লোফার চাচ্ছেন, এই লোফার, এই ডক্টর ইনসোলের ভিতরে লোফার কিন্তু আমাদের অনেক ভেরিয়েন্ট আছে। এখন হয়তো স্টক শেষ, আমাদের দু একদিনের ভিতরে চলে আসবে। এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সুফিয়ান ভাই, এই যে আমি দেখাই দিই, আপনি ওই যে বলবেন যে ভাই আমি নশো টাকা দিয়ে একটা লোফার কিনছি, কিন্তু এটাতে কিন্তু ওই ইনসোলটা ছিল না, বাট এটাতে কিন্তু মেডিকেল ইনসোল থাকবে। আপনার তিন মাসের পরে এই প্রোডাক্টটা আপনি কমফোর্টেবলি পড়তে পারবেন, পায়ের গোড়ালে ব্যথা করবে না, খুবই সফটনেস একটা ফিল পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকা এই প্রোডাক্টটা শুধু। এটা দিয়ে সোল পাবেন টিপিএস সোল উপর সম্পূর্ণ, ঠিক আছে। আমরা সবাই তো অনেকক্ষণ ধরে বসে আছে অফার প্রোডাক্ট কোনটা দেখাবে, যে অফারে যে প্রোডাক্টগুলো আছে আমি এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমাদের স্টক ক্লিয়ারিং, যেগুলো আমাদের কাছে সাইজ খুবই কম।
হুম
আর আমি সবাইকে সাজেস্ট করবো যে শোরুমে এসে ভিজিট করেন এই প্রোডাক্টগুলো, যদি পারচেস করতে চান শোরুমে এসে ভিজিট করেন, কারণ ওগুলো সাইজ খুবই স্টক আমাদের কম। এগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। আমি জাস্ট কিছু কোয়ালিটি দেখাই দিই আপনাদেরকে।
মাত্র এক হাজার।
এখানে সম্পূর্ণ রাবার সোলে সেলাই করা আছে, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন। এগুলো কোনো টেম্পালিস প্রোডাক্ট না, আমাদের এক পেয়ার দুই পেয়ার দেখে আমরা এগুলো স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি। যে লোফার অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন রাবার সোলের উপরে, যেগুলো সাইজটা সাইজ অ্যাভেলেবল কম আছে আমাদের কাছে। এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন ওগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
হুম
তারপর যারা সামার টাইমে একটু স্যান্ডেল পরতে চাচ্ছেন, যে হালকার ভিতরে যে আমি স্যান্ডেল চাচ্ছি, এই স্যান্ডেলগুলো পরতে পারবেন, খুবই হালকা লাইট ওয়েটের ভিতরে। এগুলো খুবই কমফোর্টেবল, যাদের গোড়ালি ব্যথা করে পায়ের গোড়ালি যে আমি হালকা প্রোডাক্ট খুঁজছি, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি পনেরোশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো এখানে ডিজাইন কালেকশন আছে। এই দুই সারি থেকে যে স্যান্ডেলগুলো পারচেস করবেন অনলি পনেরোশো টাকায়। আর এখানে কিন্তু অনেকগুলো স্যান্ডেল কালেকশন আছে, ওগুলো শুধু এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। খুবই লাইট ওয়েটের ভিতরে হালকা, এগুলো ভিজলে কোনো সমস্যা হবে না। এই দেখেন অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। তো এখানে আমাদের আরও কিছু হাফ শু কালেকশন রয়ে গেছে, হাফ টাসেল যে কালেকশনগুলো আছে হাফ টাসেল কালেকশনগুলো দেখাই দিচ্ছি। যারা একটু সামনে চলে আসছে ঈদের জন্য, একটু যে আমি একটু ডিফারেন্ট পাঞ্জাবির সাথে পরার জন্য হাফ শু চাচ্ছি, এই হাফ শুগুলো পারচেস করতে পারেন। খুবই হালকা, খুবই সফট, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন হবে আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য। এগুলি অনলি সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন সুফিয়ান ভাই।
সতেরোশো।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু ভাই আমি বলবো না যে আপনার এখানে প্রাইস, কিন্তু এগুলো আপনি মার্কেট যাচাই করে তারপর আমাদের এখান থেকে পারচেস করবেন। দেখেন এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন খুবই সুন্দর।
হুম
এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার দুই হাজার আড়াই হাজার টাকা সামথিং প্রাইস দিয়ে কম আনতে পারবেন, ঠিক আছে?
হুম সোলটা ডিফারেন্ট।
সোলটা খুবই ডিফারেন্ট যে ভাইয়া ওনাদের, হ্যাঁ লেদার দিয়ে বিনয় করা সুফিয়ান ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি পুরোটাই হচ্ছে লেদার দিয়ে করা না?
এগুলো খুবই সুন্দর।
না না, এই যে এই যে সোলটা
হ্যাঁ, এটা লেদার দিয়ে করা, এটা লেদারের বিট, এটা খুবই মোটা একটা চামড়া দিয়ে ইউজ করা হয়েছে। যে বলবেন যে ভাই আমি এক হাজার টাকা দিয়ে হাফশো কিনছি, ওটা এক হাজার টাকাটা কিন্তু এক হাজার টাকা দামে আপনাকে দিবে। এটা কিন্তু এই বিট থাকবে না, এবং কি এই ধরনের আউটফিটে থাকবে না, এই ধরনের সোলো থাকবে না, জীবনে দিতে পারবে না কেউ।
এক হাজার টাকায় তো এই বিট থাকবে না।
আমি চ্যালেঞ্জ করবো, যদি আমাদের এখানে কম না পাই আমি আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য ফ্রি জুতো দিয়ে দিব, ঠিক আছে? তারপর হলো এখানে আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যেগুলো আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হাঁস পাপিস বলেন, রয়্যাল কোবরা বলেন, চিকে বলেন, গুজলিং বলেন, সব ধরনের ভেরিয়েন্টের রয়্যাল কোবরা যে ভেরিয়েন্টের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোর সাথে বক্স সহকারে পেয়ে যাবেন। আমি বক্সগুলো আপনাকে জাস্ট দেখাই দিচ্ছি সুফিয়ান ভাই।
হুম
এই সুন্দর বক্সটা আপনি পেয়ে যাবেন, আর এই সুন্দর প্রোডাক্টটাও পেয়ে যাবেন। জাস্ট দেখাই দিচ্ছি প্রোডাক্টের থেকে, দেখেন সোল সহকারে রেজিস্ট্রেশন করা থাকবে, দেখেন খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার, চকলেট কালার দুটোই পেয়ে যাবে, ঠিক আছে? এটা পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। এগুলো আমি শুধু ব্র্যান্ডের নাম বলবো না, এগুলো অন্য জায়গা থেকে নিতে গেলে সাড়ে তিন হাজার তিন হাজার টাকা নিচে কমে আনতে পারবেন, পসিবল না, ঠিক আছে? তারপর হলো আমাদের আরো এখানে কিছু অনেকগুলো কালেকশন রয়ে গেছে রয়্যাল কোবরার। এই যে দেখেন হাঁস পাপিসের আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, এটা খুবই লাইট ওয়েট। দৌড় দেখেন সুফিয়ান কতটুকু হালকা হবে।
হুম প্রচুর হালকা।
যারা একটু হালকা জুতা পরেন যে ক্যাজুয়ালের ভিতরে আমি কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছি, এই প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, যে দেখেন আরেকটা একটু অফিসিয়ালি পড়তে পারবেন, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। এগুলি অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। শুধু গুজলিং এর যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা শুধু তিন হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে?
হুম
এটা ফিতা সহকারে পেয়ে যাবে, ফিতা ছাড়াও পেয়ে যাবে। এখানে কিন্তু আমাদের ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো রয়ে গেছে, দেখেন এই ক্লোজ করে দেখাই দেন, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে।
হুম
আমি বলবো শপে এসে ভিজিট করুন, অবশ্যই শপে এসে ভিজিট করলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, আপনি তারপর দেন প্রাইস দিন। তারপর আরেকটা বব চামড়ার ভিতরে আমাদের হালকা একটা প্রোডাক্ট রয়ে গেছে, এটা খুবই সুন্দর।
হুম
এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। শুধু এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে, এই তিন সালে যে প্রোডাক্টগুলো আছে, এগুলো শুধু সুফিয়ান ভাই ভিডিও দেখে যারা আসবে অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবে, অনলি আঠারোশো টাকায়।
হুম অনলি আঠারোশো।
আমি জাস্ট কোয়ালিটি আপনাকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট যেটা আপনার হালকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে ক্রেপ সোলের এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়, ঠিক আছে? এই যে এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার ভিতরে, এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ঠিক আছে? তারপরে এখানে ছেলেদের ওয়ালেট হতে মানি ব্যাগ বলেন সবকিছু এক্সারসাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে তো বর্তমানে একটা ভাইরাল ওয়ালেট চলে আসছে, সান্ডার চামড়া।
সান্ডার চামড়া,
হ্যাঁ, এই সান্ডার চামড়ার ওয়ালেট চলে আসছে ভাই সুফিয়ান ভাই, দেখছেন?
সান্ডার চামড়া হলে
হ্যাঁ দেখছেন, এই যে সান্ডার চামড়া ওয়ালেটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যে সান্ডার চামড়া দেখছেন, খুব সুন্দর সান্ডার চামড়া মানি ব্যাগ চলে এসেছে। কত বড় জুতো এসে বল, চামড়া ছাড়া কিছু নেই ভাই, বুঝছেন?
মানে অরিজিনাল চামড়া তো ভাই। আচ্ছা আচ্ছা, সান্ডার চামড়ার ওয়ালেট যাদের লাগবে নিতে পারেন। আচ্ছা, আর কি আছে ভাই?
আর তারপর এখানে আমাদের কাছে কিছু আপনার রিপিট করা বেল্ট আছে, যারা একটু ফ্যাশনেবল জায়েদ খানের যে বেল্টটা সবাই খুঁজে, জায়েদ খানের বেল্ট অরিজিনাল চামড়ার ভাই, চামড়া ছাড়া লেদার জন্য কখনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করা না।
এটা কি জায়েদ খানের বেল্ট? অরিজিনাল চামড়া হবে তো? হুম।
আর দেখলে বুঝতে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর থেকে যারা চৌষট্টি জেলায় নিতে চান নিতে পারবেন এগুলি, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু অনেক বেল্টের কালেকশন আছে, যে আরেকটা বেল্ট রয়ে গেছে ওটা দেখেন, ওটা হলো এটা হলো বাইকারদের, এগুলি অনলি তিনশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই চাবির রিং গুলো কত করে ভাই?
তারপরে যে টু ইন ওয়ান আরেকটা বেল্ট আছে, যেটা অফিসিয়ালি পরার জন্য, যে দুদিকে পরা যায়, ব্ল্যাকও পরা যায়, চকলেটও পরা যায়, এটা অনলি সাতশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম
ছেলেদের আমি বলি যে ছেলেদের সব কিছু আমার কাছে পাবে, জ্যাকেট হয়তো বলেন, যে মানে লেদার লেদার প্যান্ট বলেন, সাইড ব্যাগ বলেন, ওয়ালেট বলেন, রিং বলেন, বুট বলেন, সব ধরনের আইটেম পাবেন ইনশাল্লাহ। একটা ছেলে যদি আসে, ছেলে যে এক্সারসাইজ যে আইটেমগুলো লাগবে একটা লেদারের সব আইটেম আমাদের কাছে পাবে। এখানে সব ধরনের এক্সারসাইজ আছে।
হুম।
তো যারা শপে আমাদের আসতে চান শপে,
আচ্ছা, এইখানে কিছু অফার ছিল, অফারটা যদি দেখা দিতেন।
ও অফারটা তো আমাদের এখানে যেগুলো আছে এগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিছু স্লিপার কালেকশন আছে সুফিয়ান ভাই, কত দিলে আপনি খুশি হবেন?
হুম, দেন কমায় দেন ভাই, দেন আপনি দেন।
কত দিলে খুশি হবেন? আপনার ভিউয়ার্সদের জন্য শুধু পাঁচশো টাকা দিলাম এই স্লিপারগুলো।
মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ, স্লিপারগুলো আছে আমি দেখাই দিচ্ছি, পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকা, চামড়া ছাড়া কোনো কিছু নেই সুফিয়ান ভাই, যে পাঁচশো টাকা স্লিপারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, পাঁচশো টাকায় পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
সব অরিজিনাল চামড়ার।
এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং এর জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে,
আচ্ছা, আর এই শাড়িতে যা আছে সব এক হাজার টাকা।
সব এক হাজার টাকা। এখানে কিন্তু আমাদের কোনো স্টক ক্লিয়ারিং অফার দিচ্ছি, জাস্ট আমাদের দুই পেয়ার তিন পেয়ার সামথিং এরকম সাইজ আছে থেকে আমরা এগুলো অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, তো আপনার সব লোকেশনটা বলে দেন।
শপটা হলো হাজারিবাগ পঞ্চাশ Sher-e-Bangla road, Chinese Tanari market, shop number সাত, লেদার জোন, যে কাউকে বলে হবে।